যে এখানে চুইঝাল দিয়ে খাসির গোশ খাওয়া হচ্ছে।
খুলনা বসেই খেতেছি, এরকমই স্বাদ হয়েছে এবং খুবই মজা হয়েছে।
কিন্তু আমার পিরোজপুরে যে এত সুন্দর একটা খাবার মেনু নায়োরীতে আসছে, এটা আসলে বলা বাহুল্য।
আচ্ছা হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে MDV এইচডির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। জানেন, ভোজন প্রিয়সী মানুষ যারা রয়েছেন আমাদের পিরোজপুরে, তাদেরকে একটি সুখবর দেওয়ার জন্য আমি নায়োরীতে এসে হাজির হয়েছি। আমি কিছুক্ষণ আগে একটা ফোন পেয়েছি যে এখানে চুইঝাল দিয়ে খাসির গোশ খাওয়া হচ্ছে। তো আমি বাসায় না গিয়ে সরাসরি মাহবুব ভাইয়ের এই নায়োরীতে চলে আসছি যে এখানে চুইঝাল দিয়ে খাচ্ছে সবাই, এবং আমি একটু আপনাদেরকে দেখাবো যে আসুন একটু দেখাই যে কি অবস্থা। তো আমি আমার এক বড় ভাই আছে এখানে, দেখতে পাচ্ছি যে আসলে দর্শক দেখবেন যে তার চাবনিটা একটু দেখেন যে আগে দেখি সে আসলে অবশ্য মজা যদি না লাগতো তাহলে এত সুন্দর করে চিবুতে পারতো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো এই যে মাহবুবের চুইঝাল কেমন লাগছে স্বাদে গুণে?
না, স্বাদ সেম আছে চুকনগরের মতো, স্বাদ ঠিক আছে।
চুকনগরের মতোই আছে, স্বাদ ঠিক আছে।
হুম, স্বাদ ঠিক আছে।
এখানে আমাদের আর এক ভাই আছে, সবসময় আমরা যে ওষুধ কিনে খাই, মানে খেতে খেতে নাকি গ্যাস্ট্রিক হয়ে যায়,
না, আলহামদুলিল্লাহ খুব সুন্দর পাক হয়েছে, মানে সবাই আসলে সুস্বাদু খাবার পাবে ইনশাআল্লাহ।
আমরা যে খুলনায় গিয়ে যে চুকনগরে যে চুইঝাল খাই, ওইটার স্বাদ আর এইটার স্বাদের ভিতরে
হুম, একই মানের খাবার ইনশাআল্লাহ। এখানে আসলে একই একই আর মানে জার্নি করে আর চুকনগর যাওয়ার দরকার হবে না, আর এই জিরো পয়েন্টে আর যাওয়ার দরকার হবে না। এখানে ইনশাআল্লাহ ওই স্বাদ এখানেই পাবে ইনশাআল্লাহ।
এটা পিরোজপুরেই সম্ভব,
খুলনার সাথে আমরা যে জিরো পয়েন্টে সবাই খাওয়ার উদ্দেশ্য করে যাই, মনে হয় যে পিরোজপুর থেকে খাইলে মনে হয় আর যাওয়া লাগবে না, আশা করি আশা করি।
আর যাওয়া লাগবে না। দর্শক, আমি আবার একটু জানিয়ে রাখি যে চুইঝালের সাধারণত খাসির মাংস, গরুর মাংস যেগুলো খেতে আমরা কিন্তু শুধু এক ঘন্টা পাড়ি দিয়ে কিন্তু খুলনায় যাই, খুলনায় আর যেতে হবে না। মাহবুব ভাই আমাদের জন্য সেই আয়োজনটা রেখেছেন। এখানে আমি দেখতে পাচ্ছি আমাদের আরেক বড় ভাই রয়েছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
একটু এই যে ক্যামেরার দিকে দেখবেন। তো কেমন, মানে আমরা যে খুলনার যে স্বাদ চুইঝালের,
খুবই ভালো। আমার কাছে মনে হয়েছে যে আমি খুলনা বসেই খেতেছি, এরকমই স্বাদ হয়েছে এবং খুবই মজা হয়েছে। আর আমাদের অনেক সময় ব্যয় করে খুলনা যেতে হবে না, এখানে বসে খাইলেই খুলনার চেয়ে বেশি স্বাদ পাওয়া যাবে।
মানে নায়োরিতেই সম্ভব।
হ্যাঁ, নাইরিতে সম্ভব।
একটু একটু জানতে চাচ্ছি যে আসলে স্বাদে গুণে কেমন লাগছে আপনার আপনার কাছে এই যে নায়োরির চুইঝাল?
অসাধারণ, এক কথায় বলা যায় অসাধারণ, খুবই সুন্দর হয়েছে। এবং আমি আশা করি যে খুলনার চেয়েও স্বাদে এখানে আপনার নাম্বার বেস্ট।
বেশ, ভোজন রসিক ভাইদের জন্য আমি আবার একটু সুখবর দিচ্ছি যে আসলে যারা আমরা কষ্ট করে বাইক চালিয়ে খুলনায় যাই একটু চুইঝাল খেতে, আমার মনে হয় আর আজ থেকে যাওয়া লাগবে না খুলনাতে, আমরা সেটা নায়োরিতে কিন্তু পাচ্ছি।
ধন্যবাদ।
এখানে আমার আর এক বড় ভাই দেখেন দেখেন একটু দেখেন দেখেন যে আসলে কতটা মজা লাগলে পরে আসলে ভাই কেমন আছেন? খাবার সময় ডিস্টার্ব, যে এই চুইঝাল কেমন খাচ্ছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বহুতবার খুলনায় চুইঝালের খাসির গোশ খাইতে গেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের পিরোজপুরের নায়োরীতে আজকে যে চুইঝালের খাসির গোশ খাইলাম, তা আমাদের কষ্ট করে খুলনায় যেতে হবে না, ইনশাল্লাহ পারফেক্ট সুস্বাদু এবং পিরোজপুরের সমস্ত মানুষ গর্বের সহিত বলতে পারবে যে আমাদের আর খুলনায় চুইঝাল খাইতে যাইতে হবে না, গোশ খাসির গোশ গরুর গোশ সেটা নায়োরীতে আমরা একদম ওইভাবেই ওই স্বাদে ওই বাবুর্চিতে ইনশাল্লাহ খাইতে পারবো। আলহামদুলিল্লাহ চমৎকার।
ভাই এতক্ষণ ধরে তো খাচ্ছেন দেখলাম, আসলে স্বাদে গুণে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অসাধারণ। আমরা খুলনায় খেয়েছি, চুকনগরেও খেয়েছি এই চুই চুইঝালের মাংস। তখন তো ওটা ওটা তো আসলে ব্র্যান্ড ছিল খুলনার চুকনগরের, কিন্তু আশা করি এখন পিরোজপুর নায়োরী ব্র্যান্ড চুইঝালের মাংস ইনশাল্লাহ।
জি
আশা করব হোটেল কর্তৃপক্ষ এটাকে কন্টিনিউ করবেন এবং আমরা উত্তরোত্তর সমৃদ্ধি এবং ব্যবসা সফল হোক এবং পিরোজপুরের মানুষ সবাই রুচিসম্মতভাবে চুইঝালের মাংস খেতে আসবে আশা করি, এবং অত্যন্ত চমৎকার এবং একেবারে কম্পেয়ার করতে গেলে কোনো অংশেই কম না, আরও অনেক ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে। এখানে আরেক ভাই রয়েছেন, ভাই একটু এই ব্যাপার থেকে ধরবেন একটু ক্যামেরাম্যান ভাই বলছি যে খাবার তো প্রায় শেষ পর্যায়ে, তো কেমন লাগছে স্বাদে গুণে এই নায়োরের চুইঝাল
আসলে আমি দুই দিন আগেও খুলনা গেছিলাম জিরো পয়েন্টে, ওখানে চইয়ে জাল, খাসির গোশ কিংবা আমাদের এই যে রসুন ওইটা খাইয়ে আসছি।
রসুন?
কিন্তু আমার পিরোজপুরে যে এত সুন্দর একটা খাবার মেনু নায়োরীতে আসছে, এটা আসলে বলা বাহুল্য।
আচ্ছা,
আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে আসলে হয়তো আমার খুলনা যাওয়াই বন্ধ হয়ে যাবে। আমি একটা সময় গাড়িতেও ফোন দিয়া খুলনার খাসির গোশ এবং চইয়ে জাল আনছি, এখন আর মনে হয় সেটা আনা লাগবে না, নায়োরীতে ইনশাল্লাহ পাওয়া যাবে।
তো এই মুহূর্তে যারা আমার ক্যামেরার সামনে যারা ভোজন রসিক রয়েছে তাদেরকে কি মেসেজটা দিবেন নায়োরের পক্ষ থেকে?
তবে সবাইকে শুধু একটা কথাই বলবো, আপনারা আসুন নায়োরীতে খান। নায়োরের খাবার আসলে গুণে মানে অনন্য। আসলে এটা আমার মন থেকে বলতেছি, আপনারাও ইনশাল্লাহ খাইলে আপনারাও বুঝবেন যে আসলে কতটা সুন্দর হয়েছে এই খাসির গোশ এবং চইয়ে জাল। আসলে এক কথায় মানে আমি ফিদা হয়ে গেছি।
ফিদা। দর্শক এক কথা আমরা ফিদা হয়ে গেছি। আমার আর এক বড় ভাই আছে, একটু আমি একটু জাস্ট ছোট করে বলবেন আসলে স্বাদে গুণে কেমন লাগছে নায়োরের চুইঝাল?
অসাধারণ, অসাধারণ। বিষয়টা আমি যদি একটু ছোট করে বলবো না, আমি যদি বলতে চাই, আমি খুলনার মানুষ, একেবারে মানে দীর্ঘদিন পর্যন্ত অভ্যস্ত আমরা এই চুই ঝালের খাসির মাংসের সাথে, আব্বাসের সাথে পরিচিত।
জি
একইভাবে আমি যেটা বলবো সেটা হচ্ছে খুলনার থেকে কোনো অংশেই কম না, বরং এখানে স্বাদের স্বাদটা আরও বেশি ভালো ভালো হয়েছে। এবং যিনি রাঁধুনি তিনি মানে আব্বাসেরই একদম অরিজিনাল এক রাঁধুনি আমি জেনেছি যেটা। সুতরাং আমার কাছে মনে হয়েছে যে এই হোটেল ব্যবসায় মাহবুব যে পিরোজপুর অনন্য, দক্ষিণ অঞ্চল অনন্য, সেটা সে আর একবার নজির রেখেছে যে খাবারের ভেরিয়েশন এনে। এটা খুব দরকার ছিল পিরোজপুরের জন্য, এত সুন্দর মানের একটি খাবার একটি এই নায়োরিতে অ্যাড করার জন্য, সংযোজন করার জন্য। পিরোজপুরের যারা ভোজন রসিক তারা সবাই নিশ্চয়ই নায়োরিতে আসবে এবং তাদের এই খাবারের স্বাদ গ্রহণ করবে। আমি দৃঢ় বিশ্বাস যে চুইঝাল এবং নায়োরী একে একাকার হয়ে যাবে এবং চুইঝাল নায়োরির একটি ব্র্যান্ড হবে, এটা আমার বিশ্বাস। আমি মাহবুবের ব্যবসায়িক সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক একটু দেখবেন প্লেটটা, আমি ক্যামেরাম্যানকে বলবো যে একটু প্লেটে প্লেটটা আগে একটু দেখেন, আমি কথা পরে বলি। দেখেন যে কতটা স্বাদ হলে পরে একটা প্লেট পরিষ্কার হয়ে যায়। ভাই আসলে আমি আসলে
সেই স্বাদ, সেই স্বাদ ভাই বলার মতো না। কিসের খুলনা, আসলেই নায়োরী একটা ব্র্যান্ড। মাহমুদ ভাই নায়োরী আসলেই পিরোজপুরের গর্ব, এটা পিরোজপুরের একটা ব্র্যান্ড।
জি
আমি লোকমুখে যা শুনেছি তার চেয়েও বেশি পেয়েছি এসে, এবং খুবই তৃপ্তি সহকারে খেলাম, আসলেই অসাধারণ, সেই স্বাদ।
দর্শক আমি আবার একটু দেখাতে চাই যে চুইঝালের যেখান থেকে জন্ম হয়েছে খুলনায়, সেই খুলনার মানুষই নায়োরীতে খেতে আসছেন চুইঝাল। আমি তার একটু মুখে জানতে চাবো যে কে মানে খুলনাকে রেখে কেন পিরোজপুরে চুইঝাল খেতে আসছেন। কেমন আছেন?
জি ভালো।
তো আমরা একটু জানতে চাচ্ছি, যেহেতু খুলনার চুইঝাল আর নায়োরের চুইঝাল ডিফারেন্সটা আপনার কাছে কেমন লাগে?
খুলনাতে তো খুলনায় তো আসলে চুই ঝালের জন্য বিখ্যাত। ওখানে তো সব রেস্টুরেন্টে আমরা চুই ঝালের খাসির মাংস খেয়েছি, ঠিক তার থেকে আরো বেশি স্বাদ লাগছে এটা, একেবারে খুব খুবই টেস্টি হয়েছে এবং কোনো অংশেই ওখানে স্বাদ থেকে কম না।
জি, তো আমার পিরোজপুরে যে ভোজন রসিক যে ভাইরা আছে তাদেরকে কি বলবেন যে খুলনাকে যেতে বলবেন না যেতে বলবেন না?
আমার কাছে খুবই ভালো লাগছে। না, খুলনায় তো, পিরোজপুরে তো আমি বিভিন্ন রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু এরকম খাসির মাংসের এই রেসিপি আর কোথাও নেই। এই প্রথম পিরোজপুরে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং খুলনা থেকেও অনেক ভালো টেস্টি হয়েছে আর কি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।